Hello friends, welcome back to my channel Tunai official A G. আমি টুনাই, আজ তোমাদের বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ডের ফুল ইনফরমেশন দিতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই পুরো ভিডিওর সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। জিটি রোড ধরে বর্ধমান স্টেশন পেরিয়ে নবাবহাটের দিকে ঠিক একশো আট মন্দিরের আগেই রয়েছে নবাবহাট বাস স্ট্যান্ডের মেন গেট। ওখানে গিয়ে তোমাদের পুরো বাস স্ট্যান্ডটা আমি ঘুরে দেখাবো এবং বাস স্ট্যান্ডের যাবতীয় সব ইনফরমেশন তোমাদেরকে আমি দেব।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নবাবহাটের রাস্তা। জিটি রোড ধরে সোজা আসার পর ডান দিকে বেঁকে এই রাস্তাটা নবাবহাটের দিকে আসছে। এই বাসটা বেরোচ্ছে যে আর বাস ঢুকছে, এটা হচ্ছে নবাবহাট বাস স্ট্যান্ডের মেন রাস্তা। এখান থেকেই ম্যাক্সিমাম বাস যায় এবং ঢোকে।
বর্ধমানের বাস স্ট্যান্ড দুটি আছে, একটি আলিশাতে পূর্বাশা বাস স্ট্যান্ড, আরেকটি হলো নবাবহাটে নবাবহাট বাস স্ট্যান্ড।
দুটি বাস স্ট্যান্ডের রুট আলাদা আলাদা। আমি এখন নবাবহাট বাস স্ট্যান্ডের দিকে চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে মেন গেট দিয়ে বাস ঢুকছে এবং বাস বেরোচ্ছে। নবাবহাট বাস স্ট্যান্ডে বাস ঢোকা এবং বেরোনোর তিনটে রাস্তা আছে, তার মধ্যে এটা হলো মেন রাস্তা। বেশিরভাগ বাসই এই রাস্তা ধরেই নবাবহাট বাস স্ট্যান্ডের দিকে ঢোকে এবং বেরোয়। ডান পাশে রয়েছে প্রতীক্ষালয়, তবে বাস স্ট্যান্ডের ভেতরে একটা বড় প্রতীক্ষালয় রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো।
আজ আমি তোমাদের নবাবহাট বাস স্ট্যান্ডের ফুল ইনফরমেশন দেব।
তার আগে চলো এই রাস্তা ধরে আমি বাস স্ট্যান্ডের দিকে প্রবেশ করি, তোমাদেরকে দেখাবো কোথাকার বাস কোথায় আছে, কোথা থেকে ছাড়ছে। আর বলবো নবাবহাট বাস স্ট্যান্ড থেকে কোন কোন জায়গায় যাওয়ার বাস তোমরা এখানে পাবে। এখান থেকে তোমরা ট্যুরিস্ট বাসও পাবে। এ দেখো, খুব সুন্দর একটা সাজানো গোছানো বাস, ট্যুরিস্ট বাস প্রবেশ করছে। এই সুরভি বাসটা বেশ লাক্সারি, তোমরা বাইরে কোথাও দূরে ঘুরতে গেলে এই লাক্সারি বাসটাতে খুবই রিল্যাক্সে যেতে পারবে। নবাবহাট বাস স্ট্যান্ড থেকে তোমরা আসানসোল, দুর্গাপুর, পানাগড়, মালডাঙ্গা, কুসুমগ্রাম, কুড়মুন, নবদ্বীপ, কৃষ্ণনগর, কালনা, কাটোয়া, গলসি, আদ্রাহাটি, বহরমপুর, মুর্শিদাবাদ, বসিরহাট, বীরভূম, সিউড়ি এইসব দিকের সব বাস তোমরা এখানে পাবে।
বাস স্ট্যান্ডের দিকে যেতেই বাঁদিকেই পড়বে দেখো স্কুটি ও বাইক রাখার স্ট্যান্ড। এবার পাশাপাশি অনেক দোকান পাবে, ফলের দোকান থেকে, মুদিখানা দোকান থেকে, কেক, পাউরুটি, বিস্কুট সব রকম দোকান এই বাস স্ট্যান্ডের ভেতরে রয়েছে। এছাড়া এই ভেতরের দিকে তোমরা হোটেল পাবে, টিফিন খাবার এবং দুপুরে ভাত খাবার থেকে, বিরিয়ানির দোকান থেকে সব রকম দোকান তোমরা পেয়ে যাবে। এস বি এস টি সি বাসও এখান থেকে ছাড়ে, তারকেশ্বর লাইনের বাস তোমরা দেখতে পাচ্ছ। বাঁদিকে রয়েছে আসানসোল কৃষ্ণনগর সুপার, বরাকর বর্ধমান কাটোয়া কৃষ্ণনগর। এই বাসটা হচ্ছে শ্যাম সুন্দর মুথাডাঙ্গা হয়ে যাবে সুপার বাস। এই বাঁদিকে এই সাদা ঘরটা, এটা বাসের টিকিট কাউন্টার। এবার ভেতরের দিকে দেখা যাক কোথাকার বাস কোন জায়গা থেকে ছাড়ছে। নবাবহাট বাস স্ট্যান্ডে প্রত্যেকটা সেকশন আছে, যেটা চারটে সেকশনে বিভক্ত। সেই সেকশন অনুপাতে নির্দিষ্ট জায়গায় যাওয়ার বাসগুলোকে তোমরা একটি নির্দিষ্ট সেকশনে পেয়ে যাবে। নবাবহাট বাস স্ট্যান্ডে প্রথম গেটে প্রবেশ করেই সোজা আসার পর বাঁদিকে তোমরা প্রথম সেকশন পাবে কালনা কাটোয়া। দেখতেই পাচ্ছ লেখা আছে কালনা কাটোয়া সেকশন। এখানে তোমরা কালনা কাটোয়া যাওয়ার সুপার এবং এক্সপ্রেস বাসগুলো পাবে। এটা দেখো বর্ধমান কালনা, হাটগোবিন্দপুর, নবস্তা, পাহাড়হাটি, বুলবুলিতলা এখান দিয়ে যাবে। এছাড়া বনগাঁ বর্ধমান সুপার এখান থেকে পাওয়া যাবে, যেটা হেলেঞ্চা, বগুলা, নবদ্বীপ হয়ে যাবে। কিছু লাক্সারি ট্যুরিস্ট বাস আছে, সায়ন লাক্সারি বাস। বীরভূম সিউড়ির বাসও এখানে রয়েছে, যেমন বর্ধমান কামারপাড়া ভাতার হয়ে এটা যাচ্ছে সিউড়ির দিকে। এই সেকশনটাতে মেন বাসই তোমরা পাবে কালনা কাটোয়ার দিকে, সুপার এক্সপ্রেস সব রকম বাস আছে। এ দেখো কাটোয়ার বাস ঢুকছে। নবাবহাটে এই নবাবহাট বাস স্ট্যান্ডটা অনেকটা এলাকা জুড়ে, তাই এই বাস স্ট্যান্ডের ভেতরে তোমার দোকান পাট থেকে হোটেল সব রকমের ব্যবস্থা আছে। সুন্দর একটি প্রতীক্ষালয় আছে যেখানে বসে তোমরা বাসের জন্য ওয়েট করতে পারবে।
এটা হচ্ছে দ্বিতীয় সেকশন, অর্থাৎ কালনা কাটোয়া সেকশনের উল্টো দিকের সেকশনটা।
আসানসোল, কৃষ্ণনগর এবং লোকাল যে টাউন সার্ভিস বাসগুলো সব এখানে ছিল। কৃষ্ণনগর, বার্নপুর সুপারফাস্ট, আপুর চিত্তরঞ্জন, এখানকার এই বাসগুলো তোমরা এই
সেকশনটাতে পাবে। এছাড়া পুরুলিয়ার বাসও এই সেকশনেই পাবে। আর
এই সেকশনটায় তোমাদের এতক্ষণ দেখালাম কালনা কাটোয়া
সুপার এক্সপ্রেস সব বাস এখান থেকে পেয়ে যাবে। এবার আমি যাচ্ছি এই নবাবহাট বাস স্ট্যান্ডের তৃতীয় সেকশনের দিকে। এই তোমরা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, উত্তরাহাট লেখা আছে, এখানে উত্তরা হাট বসে। এই বিল্ডিংটা পেরিয়ে আমি ডান পাশ দিয়ে যাচ্ছি তৃতীয় সেকশনের দিকে। এখানে তোমাদেরকে দেখাবো যে এখানে কি কি বাস তোমরা পাচ্ছ।
এখানে রয়েছে বর্ধমান নতুনহাট বোলপুর বাদশাহী রোড হয়ে যাবে। এরপরে রয়েছে বর্ধমান দ্বারকা সুপার, বীরভূমের নানুর ও বাসাপাড়া হয়ে যাবে। এরপর বর্ধমান লালগোলা জঙ্গিপুর কুলি এক্সপ্রেস দেখতে পাচ্ছ। এরপরের বাস কান্দি বহরমপুর সুপার, বর্ধমান ডাকবাংলা ফুটিসাঁকো হয়ে যাচ্ছে। রয়েছে সুপারফাস্ট বহরমপুর মালদা বাস। এটা জঙ্গিপুর থেকে ছেড়ে বর্ধমান হয়ে আরামবাগ হুগলি যাচ্ছে, আবার আরামবাগ থেকে বর্ধমান হয়ে জঙ্গিপুর যাচ্ছে। এরপর বর্ধমান সিউড়ি এক্সপ্রেস, বর্ধমান মঙ্গলকোট নতুনহাট বোলপুর সিউড়ি যাচ্ছে বাদশাহী রোড হয়ে। বর্ধমান বহরমপুর সুপার, নতুনহাট ফুটিসাঁকো ডাকবাংলা কুলি হয়ে যাচ্ছে। এরপর রয়েছে সিউড়ি বর্ধমান, নতুনহাট বর্ধমান সুপার, বাদশাহী রোড হয়ে বোলপুর যাচ্ছে। এরপর দেখতে পাচ্ছ মালদা এক্সপ্রেস, এটাও তোমার বর্ধমান কুলি কান্দি বহরমপুর যাচ্ছে। দুমকা এক্সপ্রেস, এটা বর্ধমান ফুটিসাঁকো কীর্ণাহার হয়ে সিউড়ি যাচ্ছে। বর্ধমান নতুনহাট বোলপুর, আবার বোলপুর নতুনহাট হয়ে বর্ধমান জামালপুর। এরপর আছে ভেদিয়া বর্ধমান এক্সপ্রেস। তৃতীয় সেকশানে তোমরা দেখতেই পেলে এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর এইসবের বাস এবং এছাড়া রয়েছে বীরভূম, বোলপুর, নতুনহাট এইসবের দিকের বাস। এরপরে এই লম্বালম্বিভাবে দেখতে পাচ্ছ এই বাসগুলো হচ্ছে সব লোকাল বাস, টাউন সার্ভিস, নবাবহাট থেকে এই বর্ধমান শহরের মধ্যে চলে। এই বাসগুলো লম্বালম্বিভাবে রয়েছে। প্রতীক্ষালয়ের সামনে ছায়াবিধি প্রতীক্ষালয় রয়েছে বাস স্ট্যান্ডে, এটা তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। তার আগে তোমাদের চার নম্বর সেকশনটা দেখাই, বরাকর বর্ধমান সুপারফাস্ট। এরপর রয়েছে বান্দোয়ান বর্ধমান, জঙ্গলমহল হয়ে যাচ্ছে। মণিহারা বর্ধমান সুপার, দুর্গাপুর পানাগড় কৃষ্ণনগর যাচ্ছে। গোহগ্রাম সুপার, পুরাতন গ্রাম হয়ে নবাবহাট বাস স্ট্যান্ড আসছে। Kasba Bardhaman super, Kasba to Bardhaman আসছে বুদবুদ হয়ে। এরপর পাথরচাপুড়ি বর্ধমান, দেখো লেখা আছে এটা সিউড়ি, তারাপীঠ, রামপুরহাট, ইলামবাজারও যাবে। এরপর আছে বরাকর বর্ধমান, বরাকর হয়ে আসানসোল, পানাগড়, বর্ধমান আসবে। এরপর দেখছো সিউড়ি সুপার, বাবুইজোড় থেকে বর্ধমান আসছে। করিমপুর কৃষ্ণনগর বর্ধমান সুপার, আবার এটি বাঁকুড়া মানবাজারও যাচ্ছে। কৃষ্ণনগর নবদ্বীপ সুপার, বাঁকুড়া সাগরপাড়া, গোগ্রাম সুপার, পুরাতন গ্রাম হয়ে নবাবহাট আসছে। এদিকটাতে তোমরা গলসি লাইনের বাস পাবে, গলসি, আদ্রাহাটি, গরম্বা, নবাবহাট, পালিগ্রাম বর্ধমান, গুসকরা। বাসের সামনে দেখো লেখা আছে কোন কোন জায়গা দিয়ে যাচ্ছে। কাশিমনগর, চানক, জালপাড়া, গুড়গ্রাম, বোলপুর বর্ধমান সুপার, কুরুম্বা বর্ধমান, গুসকরা বর্ধমান, এটাও গুসকরা যাচ্ছে ভোতা বনপাস হয়ে। ভেদিয়া বর্ধমান, এটা ভেদিয়া বর্ধমান আসছে, আবার বর্ধমান টু গলসি মানকর পাড়া যাচ্ছে। সোদপুর বর্ধমান, এটা গলসির দিকে সোদপুর। চার নম্বর সেকশন থেকে বেরিয়ে আমি এবার তোমাদেরকে দেখাবো এসবিএসটিসি বাসের কাউন্টার এবং টাইমিং, আর তার সঙ্গে নবাবহাট বাস স্ট্যান্ডে ঢোকা ও বেরোনোর আরও দুটি রাস্তা এবং বাস স্ট্যান্ডের ভেতরে কিছু হোটেল দেখতে পাচ্ছ। আর কে রেস্টুরেন্ট আছে, এখানে বিরিয়ানি খুব ভালোই করে। এরপর রয়েছে অন্নপূর্ণা হোটেল ও রেস্টুরেন্ট, এখানে ভাত, বিরিয়ানি, টিফিন, চাইনিজ খাবার পাবে। মুসলিম ভাতের হোটেলও আছে। দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গীয় রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, এটাই হলো এসবিএসটিসি বাসের টিকিট কাউন্টার। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটাও নবাবহাট বাস স্ট্যান্ডে ঢোকা ও বেরোনোর আরেকটি রাস্তা, আর সঙ্গেই রয়েছে ইন্ডিয়ান পেট্রোল পাম্প। এই রাস্তাটা বাইপাস হয়ে চলে যাচ্ছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ রেনেসা ও বিমস হসপিটাল। এই রাস্তা দিয়ে নবাবহাট বাস স্ট্যান্ডের দিকে প্রবেশ করলে চার চাকা ও টোটো এন্ট্রি ফি দশ টাকা করে লাগবে। তোমাদেরকে দেখাই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার টিকিট কাউন্টার। এখানে তোমরা দেখে নিও রেড বাস এবং এসবিএসটিসি বাসগুলো কোন কোন জায়গা হয়ে যাচ্ছে এবং টাইমিং সবই এখানে দেওয়া আছে, তোমরা এটা দেখে নিও। বাস স্ট্যান্ডের ভেতরে ওষুধের দোকানও তোমরা পেয়ে যাবে। এছাড়া মিষ্টির দোকান, মুদিখানা দোকান। নবাবহাট বাস স্ট্যান্ডে ঢোকা ও বেরোনোর আরেকটি রাস্তা তোমাদের দেখাচ্ছি। নবাবহাট বাস স্ট্যান্ডে বাসগুলো ঢোকা ও বেরোনোর তিনটি রাস্তা আছে, আগেই বলেছি তোমাদেরকে, তিনটি রাস্তা আমি দেখিয়ে দিলাম। এবার আমি যাচ্ছি নবাবহাট বাস স্ট্যান্ডের সুন্দর একটি ছায়াবীথি প্রতীক্ষালয়ে। ভেতরটা তোমাদেরকে দেখাই। অনেকটা জায়গা জুড়ে এই প্রতীক্ষালয়। ভেতরে প্রচুর রকমের দোকান আছে, জুতো থেকে জামা কাপড়, ব্যাগের, সাজগোজের সব রকম দোকান এখানে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর সাজগোজের দোকানও রয়েছে।
এর পাশেই রয়েছে জুতো বেল্টের দোকান,
বাথরুমের ব্যবস্থাও আছে।
প্রতীক্ষালয়ে বসার জন্য অনেক চেয়ারের ব্যবস্থা করা আছে। যারা দূরে কোনো বাস ধরতে চাও তারা এখানে অপেক্ষা করার জন্য বসতে পারো।
এই বাস স্ট্যান্ডের ভেতরেও স্কুটি, বাইক, সাইকেল রাখার জন্য স্ট্যান্ডের ব্যবস্থা করে রাখা আছে। স্কুটি বাইক রাখতে দশ টাকা নিচ্ছে আর সাইকেল রাখতে পাঁচ টাকা করে নিচ্ছে।
নবাবহাট বাস স্ট্যান্ডের ভিডিওটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হলে সাবস্ক্রাইব করে এটা লাইক করে দিও। পরের ভিডিওতে থাকবে বর্ধমানে আরেকটি বাস স্ট্যান্ড আলিসার পূর্বাশা বাস স্ট্যান্ডের ফুল ডিটেলস। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।